আমি আহলুল হাদিসের, আমি আহলুল হাদিস মানুষ। আরে আহলুল হাদিস সন্তানের আহলুল হাদিসের ঘরে জন্ম নিতে হবে তাই সে আহলে হাদিস, একথা ঠিক নয়। কত আহলে হাদিসের সন্তান খবিশ হয়ে গেছে, কত আহলে হাদিসের সন্তান সালাত আদায় করে না, কত আহলে হাদিসের সন্তান নাস্তিক হয়ে যাচ্ছে, কত আহলে হাদিসের সন্তান শিরিক করে বেড়াচ্ছে। আহলে হাদিসের ঘরে জন্ম নিলেই শুধুমাত্র আহলুল হাদিস হওয়া যায় না। পৃথিবীতে যেখানে যারা কোরআন এবং সহিহ হাদিসকে মেনে চলে তারাই হচ্ছে আহলে হাদিস। এটা কোনো বাপের দেওয়ার সম্পত্তি নয় যে বাপ থেকে পৈতৃক সম্পত্তি পেয়েছে, সূত্রে পেয়েছে, এটা নয়। পৃথিবীতে যারা যেখানে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে তারাই হচ্ছে আহলে হাদিস। এই জন্যই তো আমি বলতে চাই যে আমরা আহলুল হাদিস মানুষ, আমাদের আকীদা এত শক্ত, আমরা সুন্নাতকে এত মজবুতভাবে আঁকড়ে ধরবো। আমরা বলবো আমরা ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছি, আমাদের গায়ে বুলেট বোমা লাগাও, এতে কোনো অসুবিধা নেই, আমরা রাজি আছি। আমাদেরকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দাও, এতে কোনো অসুবিধা নেই, আমরা রাজি আছি, আমরা মরতে রাজি আছি, আমরা ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছি, তবু ইমামের পিছনে সূরা ফাতিহা এবং জোরে আমিন বলা বন্ধ করতে রাজি নেই। আমরা রফুল ইয়াদাইন করা বন্ধ করতে রাজি নেই, আমরা বুকে হাত বাঁধা বন্ধ করতে রাজি নেই, আমরা পায়ে পা কাঁধে কাঁধ লাগানো বন্ধ করতে রাজি নেই, আমরা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া বন্ধ করতে রাজি নেই, আমরা জানাজার সালাতে সূরা ফাতিহা বন্ধ করতে রাজি নেই। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা আমাদের জীবনের চাইতে, আমরা আমাদের কলিজার চাইতে, আমরা আমাদের জীবনের চাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। যেভাবে তাকে ভালোবাসি ঠিক সেইভাবে তার সুন্নাতকেও ভালোবাসি। অতএব মৃত্যুবরণ করব তবু রসুলের সুন্নাত ত্যাগ করতে পারবো না। এই জন্য অবশ্যই শক্ত করে সুন্নাতকে আঁকড়ে ধরতে হবে। ওয়াইয়াকুম মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা বিদআতিন দালালা। আর শোনো, তোমরা দ্বীনের মধ্যে নতুন কিছু আবিষ্কার করবা না, দ্বীনের মধ্যে নতুন কিছু তৈরি করবা না। কেন? প্রত্যেক নতুন কিছু দ্বীনের নামে আবিষ্কার করা এটা হলো ভ্রষ্টতা, এটা হলো দলালা, এটা হলো গোমরাহি। তোমরা যদি দ্বীনের মধ্যে নতুন কিছু আবিষ্কার করো, এতই যখন আবিষ্কার করার দরকার তাহলে একটা বদনা আবিষ্কার করেন। একজন এক মডেলের বানিয়েছে, আপনি আরেক মডেলের বানান, আরো সহজ করে দেই। এতই যদি আবিষ্কার করার প্রয়োজন, একজন গাড়ি বানিয়েছে যে গাড়িতে পেট্রোল ভরা লাগে, গাড়িতে অকটেন ভরা লাগে, গাড়িতে গ্যাস ভরা লাগে, আপনি নতুন আবিষ্কার করেন, পেট্রোলও লাগবে না, অকটেনও লাগবে না, গ্যাসও লাগবে না, খালি নদী থেকে পানি উঠাবে আর ভরবে, গাড়ি চলবে। আবিষ্কার করেন, গাড়ি আবিষ্কার করেন, লাইট আবিষ্কার করেন, আরো নিত্য নতুন জিনিস আবিষ্কার করেন, এতে তো কোনো অসুবিধা নেই। আপনি ইবাদত আবিষ্কার করতে গেলেন কেন? আল্লাহ তো আপনাকে ইবাদত দিয়েইছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আপনাকে নির্দিষ্ট ইবাদত দিয়েছেন, অতএব কেন আপনি ইবাদত আবিষ্কার করতে গেলেন?
এই জন্য সুন্নাতের একটা সহজ সংজ্ঞা বুঝবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত মনে করে যেটা করতেন ওটা সুন্নাত, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করতেন না, যেটা না করতেন ওটাও সুন্নাত, যেটা করতেন ওটা করা সুন্নাত, যেটা না করতেন ওটা না করা সুন্নাত। আপনাকে বোঝাই, ফরজ সালাতের পরে মোনাজাত নিয়ে মারামারি লাগে না? আপনাদের বগুড়াই তো লাগে, কত কিছু হয় ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাত নিয়ে। আপনাদেরকে একটু শুধুমাত্র বোঝানোর জন্য কবার তোমরা বলবে আস্তাগফিরুল্লাহ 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 তিনবার। তোমরা বলবে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ মর্মে ওই দোয়াটা পাঠ করবে, তোমরা আয়াতুল কুরসি পাঠ করবে, তাহলে জান্নাতে যাবে, মাঝখানে বাধা হলো মৃত্যু। তোমরা সূরা ইখলাস, ফালাক, নাস তিনবার ফজর আর মাগরিবে, আর বাকি ওয়াক্তে একবার করে পাঠ করবে, তাহলে সমস্ত বিপদ থেকে আল্লাহ বাঁচাবে। তোমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তেত্রিশ বার করে একবার লা ইলাহা মর্মে দোয়া দিয়ে একশো পূর্ণ করবে, অথবা আল্লাহু আকবার একশো বার পড়বে, তাহলে চৌত্রিশ বার পড়বে, তাহলে একশো বার পূর্ণ হবে। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার বলে একশো বার পূর্ণ করবে, তাহলে তোমার গুনাহ যদি সমুদ্রের ফেনার মতো হয় তবু আল্লাহ ক্ষমা করে দিবেন। এই যে আল্লাহর নবী এই জিকির আজকার করতেন ফরজ সালাতের পরে, তাই তিনি এই জিকির আজকার করতেন, তাই এই জিকির আজকার করাটার নাম হলো সুন্নাত। আল্লাহর নবী কি মোনাজাত করতেন? কখনো তিনি মোনাজাত করতেন না, সম্মিলিত মোনাজাত করতেন না, সাহাবীদেরকে নিয়ে একসাথে আমিন আমিন বলতেন না। তিনি যে দোয়া পাঠ করতেন ওই দোয়া পড়া সুন্নাত, যেহেতু তিনি মোনাজাত করে নাই, অতএব মোনাজাত সম্মিলিত না করার নাম হলো সুন্নাত। আল্লাহ নবী যেটা করেছেন ওটা করা সুন্নাত, যেটা করেনি ওটা না করা সুন্নাত। অতএব আপনাদেরকে অনুরোধ করছি, ইবাদতের নামে, ধর্মের নামে নতুন কিছু আবিষ্কার করবেন না। দিন কমপ্লিট, দিন পরিপূর্ণ, বাড়ানোর সুযোগ নেই, কমানোর সুযোগ নেই। যে কথা বলছিলাম, সালাফ বলছিলেন তোমরা রাসূলকে ভালোবাসো এ কথা ঠিক, তবে তার সুন্নাতকে তোমরা ফলো করো না। অতএব আমাদের উচিত রাসূলের সুন্নাতকে ফলো করা। ওয়াকুলতুম নালানু ইবলিস ওয়া তাতুমুহু, চার, তোমরা বলো ইবলিস ভালো নয়, ইবলিস খারাপ, ইবলিস মন্দ, ইবলিস জঘন্য, এ কথা তোমরা বলো, কিন্তু তোমাদের জন্য উচিত হচ্ছে তোমরা বলো ঠিকই ইবলিস খারাপ, ইবলিস মন্দ, ইবলিস জঘন্য, কিন্তু তোমরা ওই ইবলিসকেই মানো, ঠিক না? ইবলিসকেই মানে। ইবলিস বলে জিনা করো তাই করে, ইবলিস বলে মিথ্যা বলো তাই করে, ইবলিস বলে সুদ খা ঘুষ খা তাই করে, অথচ বলার ক্ষেত্রে কি বলে? ইবলিস খারাপ, ঠিক না? আপনারা কি বলেন, ইবলিস খারাপ না ভালো?
তাহলে যাদের দাড়ি নাই দাড়ি ছেড়েছেন কে বলেছে? ইবলিশ বলেছে। ইবলিশের কথাই শোনা হচ্ছে, তাই না? তোমরা ইবলিশকে খারাপ বলো আর মানার সময় ইবলিশকেই মানো। ওয়াল খামিসাতু তারাকতুম উয়ুবাকুম আখাযতুম ফি উয়ুবিন নাস। পাঁচ, তোমরা নিজের দিকে না তাকিয়ে আরেকজনকে নিয়ে ব্যস্ত হয়ে যাও। নিজে যে পাপ করেছো এই চিন্তা নেই, নিজে যে গুনাহ করেছো এই চিন্তা নেই, নিজে যে অত্যাচার করেছো এই চিন্তা নেই। নিজের পাপ করতে করতে পা জাহান্নামে চলে গেছে, তোমার খবর নেই, আর একজন কি করে এই হলো তোমার চিন্তা, তাই না? ওষুধ খাই কেন, ও ঘুষ খায় কেন, ও এটা করে কেন, ও সেটা করে কেন? আচ্ছা বলেন তো, একটা লোক সুদ খায়, একটা লোক ঘুষ খায়, একটা লোক জিনা করে, একটা লোক ব্যভিচার করে, একটা লোক নেশাদার দ্রব্য পান করে, একটা লোক শিরিক করে, একটা লোক আরো মারাত্মক মারাত্মক পাপ করে, অনেক পাপ করেছে, কিন্তু মানুষের সাথে জড়িত কোনো পাপ নেই, সে আল্লাহর সাথে জড়িত সব পাপ করেছে। এরপরে ষাট বছর বয়স হয়ে গেছে, সে বুঝতে পেরেছে, এরপরে সলাত আদায় করে আল্লাহকে বলছে, আল্লাহ আমি বুঝতে পারিনি, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। বলেন আল্লাহ মাফ করবে না করবে না? করবে। কিন্তু আমি হুজুর যদি আর একজনের গীবত করি, বদনাম করি, আর আল্লাহ যদি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, আর কিয়ামত পর্যন্ত যদি আল্লাহকে বলি আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমাকে মাফ করবে? কখনো না। কেন? আমি গীবত করেছি। তাহলে সুদ বেশি ডেঞ্জারাস পাপ না গীবত বেশি ডেঞ্জারাস পাপ? গীবত। এজন্য নিজের দিকে তাকান, নিজের চিন্তা করেন, নিজে কি করেছেন। আপনাদেরকে একটা আদর্শের হাদিস শিখাই, আপনারা জানেন, তাও আবার স্মরণ করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মুসলিমদের চরিত্র, এটা হচ্ছে মুসলিমদের আদর্শ। এজন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিমের দুই হাজার পাঁচশো চৌষট্টি নম্বর হাদিস, তিনি বলেন, লা তাহাসাদু, তোমরা পরস্পরে হিংসা করো না, ওয়ালা তানাজাসু, তোমরা একে অপরের মধ্যে দালালি করে দাম বাড়ায়া দিও না, ওয়ালা তাবাগাদু, তোমরা নিজেদের মধ্যে বিদ্বেষ রেখো না, ওয়ালা তাদাবারু, তোমরা কেউ কারো পিছু নিও না, ও কি পাপ করেছে, ও কি অন্যায় করেছে, ও কি অত্যাচার করেছে, এগুলো জানার জন্য কেউ কারো পিছু নিও না। ওয়ালা ইয়াবি বাদুকুম আলা বাই বাদ, কারো কেনা বেচার সময় আগ বেড়ে কেনা বেচা করো না। একজন একটা জিনিস কিনতে গেছে, তুমি ওই জিনিস কিনতে যেও না। একজন একটা জিনিস বিক্রি করতে গেছে, তুমি ওই জিনিস বিক্রি করতে যেও না। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা সবাই আল্লাহর বান্দা, ভাই ভাই হয়ে যাও। আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। মুসলমান মুসলমানের ভাই মানে তোমার মায়ের পেটের ভাই যেমন ভাই, তোমার মুসলমান ভাই তোমার ভাই। তোমার যত মুসলমান ভাই আছে তাদের উপরে যদি কোনো জুলুম চলে, তাদের উপরে যদি কোনো অত্যাচার চলে, তাহলে তুমি মুসলমান, তোমার দায়িত্ব হলো তাদের পক্ষ অবলম্বন করা, তাদের পক্ষ নিয়ে এবং তাদের উপরে যারা জুলুম করেছে তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়া। কারণ তুমি মুসলমান আর ও হলো মুসলমান। মুসলমান মুসলমানের ভাই, লা ইয়াজলিমুহু, মুসলমান মুসলমানের উপরে জুলুম করতে পারে না। ওয়ালা ইয়াখযুলুহু, মুসলমান মুসলমানকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না, সহায়হীনভাবে সম্বলহীনভাবে ছেড়ে দিতে পারে না। ওয়ালা ইয়াকযিবুহু, মুসলমান মুসলমানের সাথে মিথ্যা বলতে পারে না। ওয়ালা ইয়াহকিরুহু, মুসলমান মুসলমানকে তুচ্ছ করতে পারে না, তাচ্ছিল্য করতে পারে না, হেয় করতে পারে না। আত্তাকওয়া হাহুনা ওয়া ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররাতিন, এ কথা বলে তিনি বুকের দিকে ইঙ্গিত করে বললেন তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। এরপরে বললেন বিহাসবি ইমরিইম মিনাশ শাররি আইয়াহকিরা আখাহুল মুসলিম, প্রত্যেক মানুষের, প্রত্যেক মুসলিমের খারাপ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, বেশি কিছু লাগবে না। খারাপ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, সে আর একজন মুসলিমকে খারাপ বলে। তার মানে আমি যদি আর একজন মুসলমানকে খারাপ বলি তাহলে খারাপ কে? আমি। কেন আমি আর একজনকে খারাপ বলবো? ও সুদ খায়, আমার চাইতে আল্লাহর কাছে ও প্রিয় হতে পারে, ঠিক না? ও ঘুষ খায়, আমার চাইতে আল্লাহর কাছে ও প্রিয় হতে পারে, তাহলে আমি কেন ওকে খারাপ বলবো? কুল্লুল মুসলিম আলাল মুসলিমে হারাম দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু, প্রত্যেক মুসলমানের উপরে হারাম। সে কোনো মুসলমানের রক্ত বের করতে পারে না, সে কোনো মুসলমানের সম্মান নষ্ট করতে পারে না, সে কোনো মুসলমানের সম্পত্তি নষ্ট করতে পারে না, এটা করতে পারে না, অতএব এটা নিষিদ্ধ। আমি আপনাদেরকে মুসলমানদের আদর্শ বোঝালাম। তার মানে নিজের দিকে ইঙ্গিত না করে অপরের দিকে ইঙ্গিত করো, এটা তোমাদের জন্য উচিত নয়। পাঁচটা কথা বললেন। এক, তোমরা আল্লাহর পরিচয় পেয়েছো কিন্তু তার হক আদায় করো না, অথচ তার হক আদায় করা উচিত। তার হক কি? একমাত্র তার ইবাদত করা, তার সাথে কাউকে শরিক না করা। দুই, তোমরা কোরআনে কারিম পাঠ করো ঠিকই, কিন্তু ওই অনুযায়ী চলো না, অথচ তোমাদের জন্য উচিত হচ্ছে কোরআন অনুযায়ী চলা। তিন, তোমরা বলো আমরা রসুলকে ভালোবাসি, কিন্তু তার সুন্নাত ফলো করো না, অথচ তোমাদের জন্য উচিত হলো রাসূলের সুন্নাত ফলো করা। চার, তোমরা বলো ইবলিশ খারাপ, কিন্তু মানার ক্ষেত্রে ইবলিশকে মানো, অথচ তোমাদের জন্য উচিত হলো ইবলিশকে না মানা। পাঁচ, তোমরা নিজের দিকে না তাকিয়ে আরেকজনের দিকে ব্যস্ত হয়ে যাও, অথচ তোমাদের উচিত ছিল নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাওয়া। জামি বায়ানিল ইলমি ওয়া ফাদলিহি, ইলম অনুযায়ী আমল বর্ণনার অধ্যায় এক হাজার দুইশো বিশ নম্বর বর্ণনা।
এক হাজার দুইশো বিশ নম্বর বর্ণনায় এই বর্ণনাটা এসেছে। জামি বায়ানিল ইলমি ওয়া ফাদলিহি, বর্ণনা বিশুদ্ধ, আমি আপনাদের সামনে অনুবাদ করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বাণীটা বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমার সময় শেষ হয়ে যাওয়ার কারণে আমি দুঃখিত, পরিপূর্ণ আলোচনা করতে না পারায় আপনাদের কাছে ক্ষমা সুন্দর দৃষ্টি চেয়ে নিচ্ছি। আপনাদেরকে একটা ওসিয়ত করছি, সেই ওসিয়তটা হলো অবশ্যই আপনারা আল্লাহকে ভয় করবেন। কাকে ভয় করবেন? আল্লাহকে। আর অবশ্যই ওই আপনার সালাফদের মতো তারা বলতেন, ইযা আলিমতা ফাজকুর নাজরাল্লাহি ইলাইক, যখন তুমি কোনো কাজ করবে তখন স্মরণে রাখবে আল্লাহ তোমাকে দেখছেন। বলেন তো, কোনো কাজ করলে কি স্মরণ রাখতে হবে? আল্লাহ দেখছেন। আপনি যে কোনো কাজ করতে পারেন, আপনি সলাত আদায় করছেন, মনে রাখবেন আল্লাহ দেখছেন, তাহলে সলাত সুন্দর হয়ে যাবে। আপনি দান করছেন, মনে রাখবেন আল্লাহ দেখছেন, তাহলে দান সুন্দর হয়ে যাবে। আপনি যে কোনো কাজ করবেন, স্মরণে রাখবেন আল্লাহ আপনাকে দেখছেন। দুটি উপদেশ মনে রাখবেন, অবশ্যই আল্লাহকে ভয় করবেন আর অবশ্যই আপনি আল্লাহ দেখছেন একথা মনে রাখবেন। আমি পরিপূর্ণ আলোচনা করতে না পারায় দুঃখিত।